এখন যাবো আমরা বাইক নিয়ে, এই হলো আমার দাদার বাইক। গাইস গাড়ি চলছে আর বৃষ্টি ফোটা গায়ে পড়ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বাইক চলার যা মজা, ও হো, আজ চালাচ্ছে তার হলো সাজা।
কি মজা লাগছে।
ঠিক আছে, তো চলুন যাওয়া যাক। কাহা ফস গিয়া। হ্যালো গাইস, 11 দুগুনি 22, তোমার ভাই আজকে আবার নিয়ে এসেছিলাম তোমাদের নতুন একটা ব্লগ। সো আজকে প্রথমে আমি তোমাদের বাড়ির তো পুরো দেখাবো, আমরা যে বাড়ি ভাড়া থাকি সেই বাড়িটা আজকে তোমাদের পুরো দেখাবো। তারপরে হয়তো আজকে একটুখানি বেরোতে পারি এদিক ওদিক, সেটাও ভিডিওটা পুরো দেখতে থাকো, ফুল এন্টারটেনমেন্ট। তো গাইস ব্যাপারটা এটা হচ্ছে, চলুন আপনাদের সিঁড়ি থেকে শুরু করি, মানে নিচে যাবো না, আমি এখন উপরে থাকবো। সো এই হলো সিঁড়ি আমাদের নিচের তলার। এখানে আমাদের উপরে যেরকম ঘর দেখবেন, নিচে এখানে সেম ঘর। এখান থেকে আমরা সিঁড়ি থেকে উঠে আসি এখান থেকে। সো ফার্স্ট এসে এখানে শুরু হচ্ছে এই, সরি আমি ওই কোনায় যাবো, ওই কোনায়, ওই কোনার থেকে শুরু হচ্ছে আমাদের। এখানে একটা আপনাদের ঘর আছে, এটা দুটো আমাদের বাথরুম। এদিকে একটা ঘর যেটা এখানে আমরা থাকি, এই ঘরটা আমি থাকি। আর এই পাশের ঘরটা একদম এখানে থাকে আমার দাদা বৌদি। আর এই ঘরটা একটা ভাড়াটিয়া থাকে। আর এটা হলো আমাদের ছাদ, মানে এখানে আমরা জামা কাপড় কেচে ধুয়ে টুয়ে এখানে মেলার জন্য আমাদের ছাদের এখানে দড়ি টাঙানোর ব্যবস্থা আছে এখানে। আর এই জায়গাটা আমার ভাইজি এখানে আসে, আপনাদের একটু কদিন আগে আসলে আপনাদের দেখানো হয়নি, দেখাবো। এই জায়গাটা একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা, শিশুরা, ভাই বোনরা, খিচুড়ি স্কুল যাকে বলে। তো আমাদের ক্লাবের খিচুড়ি স্কুলটা ভেঙে দিয়েছে, তো এখানে খিচুড়ি স্কুলে পুরো ক্লাস করে। আজকে হলো সানডে, রোববার, তো আজকে বন্ধ। চলুন আপনাদের উপরটা দেখাই, দেখতে থাকুন। চলে যাচ্ছে আমাদের উপরে, তো চলুন যাওয়া যাক উপরে। I think এখন মিস্ত্রি আসেনি কাজের জন্য, তো যাওয়া যাক। সো গাইস এখানে সেম জিনিস আপনারা দেখবেন, নিচেরটা একটু এখান থেকে উপরে যেগুলো আছে, এখানে সেম একটা, এখানে একটা বাথরুম, এখানে একটা বাথরুম, এখানে একটা ওয়াশ বেসিন আছে। আর এখানে সেম একটা ঘর, নিচে আপনাদের দেখেছিলাম ঘরটা, এখানেও সেম। এখানে একটা কিচেন আছে, আমাদের ঘরে যেরকম কিচেন আছে এখানে কিচেন আছে। সামনের দিকে একটা ঘর আছে, এদিকে একটা ঘর, এদিকে একটা কিচেন, এদিকে ঘর প্লাস কিচেন। বাট গাইস ব্যাপারটা এটা হচ্ছে যে আমাদের নিচের ঘরে মানে যে ফ্লোর আছে, ফ্লোরে টাইলস নেই, উপরে ঘরে টাইলস আছে, উপরে ঘরের রঙগুলো ভালো। সো এবার নিচের ঘরে রেট আলাদা, উপরে ঘরে রেট আলাদা। নিচের ঘরে রেট একটুখানি কম আমরা যেটা থাকি, আর উপরে ঘরে একটু রেট একটু কস্ট আছে। তো এখানে যারা ভাড়াটিয়া তারা কস্ট, তাদেরকে থাকতে হবে। সো রুমের কালারগুলো কিন্তু গাইস মানে কী বলবো, ভালো লাগছে কিন্তু। এদিকে ব্লু আছে, এদিকে পার্পেল আছে, প্লাস এদিকে অরেঞ্জ I think. So ঘরটা একটু দেখা যায় এখানে। কিচেনটা মোটামুটি ভালো বানিয়েছে। সো এদিকের ঘরের কালারটা ভালো, খারাপ না। ওয়াও, ডেকোরেশনটা ভালো করেছে। চার্জটা সেরকম উপরে বেশ। চলো উপরে যাওয়া যাক।
সো এদিকে উপরে ছাদ আছে আমাদের, এদিক থেকে আমাদের যে আমাদের মানে তিনতলার যে ব্যালকনিটা, এখান থেকে সিঁড়ি তো তিনতলার যে ব্যালকনি এখানে ভিউটা দেখুন। ও ভাই নেক্সট লেভেল ভিউ, এখানে ভিউটা দেখুন। আর এই যে হলো আমাদের গলির রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখছেন, এই যে এখান থেকে আমরা যাতায়াত করে আমাদের এখান থেকে দেখা যায়। চলুন আপনাদের উপরে নিয়ে উপরে গিয়ে দেখাই। যখন ভিডিও বানাই তখন এত মানে একটা সাউন্ড আছে, কারণ আমার কাছে মাইক নেই। এখন মাইক আমি অর্ডার দিয়েছি, মাইকটা আসতে 13-14 তারিখ হয়ে যাবে। সো এই হলো আমাদের উপরে ছাদ, একদম টপ ফ্লোর। I think এটা চারতলা, এখানে কোনো ঘর হয়নি, এখানে ঘর হবে। সো এখানে ছাদ আছে। গাইজ এই ঘরটা দেখুন একটুখানি, আপনারা বলুন এটা এটা কী ঘর হতে পারে? মানে উপরে ছাদ, ঠিক আছে, উপরে ছাদ আছে, নিচে এখানে কিছুই নেই, এখানে ওখানে কেউ থাকে না I think. So কালকে তো আপনাদের যেটা বলেছিলাম, উপরটা আমাদের বাড়ির পাশে পুরো ঝিল, উপরটা হলো কমলাপুর, ওই পাশটা হলো বি ব্লক, হ্যাঁ ব্লক বি, আর আমাদেরটা হলো ব্লক সি, আর এটা হলো কমলাপুর। কালকে আমরা এখানে আড্ডা মারছিলাম, সেটা হলো এই যে আপনাদের দেখাচ্ছি জুম করে, এই যে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা, এই গাড়িটার পিছনে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানটা কালকে আমাদের গাড়িটা দাঁড়িয়ে ছিল। কালকে আমরা এখানে আড্ডা মারছিলাম, গাড়িটা দাঁড়িয়ে ছিল। আর কালকে আপনাদের বলেছিলাম ট্যাঙ্কি দেখাবো, ট্যাঙ্কিটা ওখানে উঠে যাবে না, ট্যাঙ্কিটা অনেক উঁচুতে আছে, বাট এই দেখুন ট্যাঙ্কিটা, কালকে এই ট্যাঙ্কিটার কাজ হচ্ছিলো I think. হ্যাঁ পাশাপাশি দুটো আছে, একটা আছে ব্লু, একটা আছে ব্ল্যাক। সো কালকে এই ট্যাঙ্কিটার কাজ হচ্ছিলো, ওর জন্য আমি কালকে ট্যাঙ্কিটা আপনাদের দেখাতে পারিনি। তো এখন কাজ কমপ্লিট, কালকে বিকেল 5টার পর থেকে জল চলে এসেছিলো, আপনাদের বলেছিলাম। আজকে মিস্ত্রি আসেনি, আজকে রোববার, জানি না মিস্ত্রিদের ছুটি কিনা, তো জানি না আজকে মিস্ত্রি আসবে কিনা কাজ করতে। আজকে না আসলে ভালো হবে, যা গরম পড়েছে দুপুরবেলা স্নান না করলে পোষায় না গাইস। আর একটু আগে যে ছাদটা আপনাদের নিয়ে গেছিলাম, এই যে ছাদ, এখান থেকে ছাদ দেখা যাচ্ছে, ওই আপনাদের দেখেছিলাম নিচের যে রুমগুলো, ওই রুমে ছাদ হলো এটা। এখান থেকে গাছ ভিউটা আমাদের বাড়ি থেকে আমার তো খুব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এই দুটো নারকেল গাছ, এই দুটো নারকেল গাছ আমাদের এর নিচে মানে এই ছাদটা আছে, ছাদের নিচে, তার ছাদের নিচে বাড়িগুলো থাকে। এই পাশে একটা বাড়ি আছে, এপারে খালি ঝিল, আর ঝিলের পরে পুরো ফ্ল্যাট। আমাদের যে পাড়াটা আছে, আমাদের কালীধাম সি ব্লক, আমাদের পাড়ায় ফ্ল্যাট আছে বাট খুব কম। আর সব থেকে ফ্ল্যাট বেশি হলো বি ব্লক ওপারটা, আর এ ব্লক কমলাপুর। সো যাওয়া যাক নিচের দিকে। সকালে খাবার চলে এসেছে আমাদের রুটি আর আলুর চচ্চড়ি। তো খাওয়া যাক, খেতে আমরা বেরোবো 1 নম্বর গ্যারেজে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট আমার, আপনারা দেখলেন। এখন যাবো 1 নম্বর গ্যারেজে। এখন বেলা 12টা বেজে গেছে। তো দাদা আমার বাজারে গেছে বলে লেট হয়েছে আসতে। তো এখন আমি আর আমার দাদা যাবো 1 নম্বর গ্যারেজে গিয়ে কটা গাড়ি স্টার্ট করবো। স্টার্ট করার পরে আমি যাবো একটা গ্যারেজে। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকেও গ্যারেজে অনেক ছবি দেখাবো। এখন যাবো আমরা বাইক নিয়ে, এই হলো আমার দাদার বাইক। তো এখন বাইক নিয়ে যাবো। এখন সবার প্রথমে যাবো মালিকের বাড়িতে, চাবিটা নেবো, তারপর যাবো। চলো যাবো। বন্ধুরা এখন বাইক নিয়ে আমরা চলে এসেছে। এখানে দাদা এখানে ফোনে একটা ওয়ালেট অর্ডার করছে, বাবু এখানে দাঁড়িয়ে আছে। তো তখন ভিডিও বানাতে পারি, কারণ এই দেখুন রাস্তা ভেজা। তো বাড়ি থেকে বেরোনোর সময় বৃষ্টি হচ্ছিলো। এখন যাবো আমরা 1 নম্বর। তো দেখতে এখন বাইক করে যাবো। তো গাইস বাইক আমরা এখন ছেড়ে দিয়েছি, এখন যাবো আমরা 1 নম্বরে। বাইক চালাচ্ছে আমার দাদা, আর পিছনে বাবুদা বসে আছে, আর আমি এখানে বসে আছি। তো যাওয়া যাক এখন 1 নম্বরের উদ্দেশ্যে।
সাউন্ডটা ভালো আসবে না, কারণ আমার কাছে মাইক নেই, এখন মাইক আমি কিনবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, জানি না যদি যাই তাহলে ভিডিও বানাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। গাইস গাড়ি চলছে আর বৃষ্টির ফোঁটা গায়ে পড়ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বাইক চলার যা মজা, ও হো, আজকে চালাচ্ছে তার হলো সাজা, ঠিক আছে।
কি মজা লাগছে।
তো চলুন যাওয়া যাক। গাইস এই হলো আমাদের কমলাপুর স্কুল, আর এই হলো আমাদের যশোর রোড, আর এই হলো আমাদের নতুন যশোর রোড মেট্রো স্টেশন এখানে হচ্ছে, হয়ে গেছে। তো বন্ধুরা যেমনটা আপনারা দেখছিলেন, আমি এখন যাচ্ছিলাম 1 নম্বর মাঠে। তো যার জন্য এসেছি নম্বর মাঠে, সরি আমি আসিনি, বাবুদা এসেছিলো একজনের সাথে কথা বলতে, বুবাইদা। তো বুবাইদা 1 নম্বর মাঠে এসেছিলো, দাঁড়িয়ে ছিল, কিন্তু সে আবার চলে গেছে বৈদ্যনাথ, আমাদের পাড়ার ওই সাইডটা। তো এখন যাবো আমরা বৈদ্যনাথ, আমি বাবুদা দাদা তিনজনে বাইক নিয়ে যাচ্ছি। বৃষ্টি পড়ছে ধীরে ধীরে, তো যাওয়া যাক বৈদ্যনাথে, দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর। আবু দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি মাল ঠেলতে পারছে না। দাঁড়া, তো বৃষ্টি চালু হয়ে গেছে, তো এখন আমার ক্যামেরা বন্ধ করতে হবে, কারণ আমার ফোন পুরো ভিজে যাচ্ছে। তো এখন বন্ধ করছি, দেখা হচ্ছে বৈদ্যনাথ। কাহা ফাঁস গিয়া। এসে 1 নম্বর আপনাদের দেখাতে যে আমাদের যে পার্কিংটা এখানে, যে আমি যে কাজ করি যেখানে, আমাদের যে পার্কিংটা হয় সেটা হলো এই 1 নম্বর মাঠ। এক সেকেন্ড, আমি একটু ফোনে ব্রাইটনেস বাড়িতে আমি দেখতে পাচ্ছি না। এই হলো 1 নম্বর মাঠ, দেখছেন জল। এখানে আমাদের এন্ট্রি গেট হলো ওই জায়গাটা, ওই অটো দেখছেন ওই জায়গাটা আমাদের এন্ট্রি গেট। তো মাঠের মুখটা অনেকটা খুলেছে। তো যবে থেকে স্কুল চালু হবে, মানে যবে থেকে স্কুল পুরোপুরি চালু হবে 16 তারিখ থেকে, 16 তারিখ থেকে আপনাদের পুরো ভিডিও দিতে পারবো যে আমি কোথায় যাই না যাই, কী কাজ করি, গাড়িতে কোন বাচ্চা তুলি না তুলি, গাড়ি আমাদের কোথায় গ্যারেজ হয়। তো আমাদের এখানে সব গাড়ি গ্যারেজ হয়। এটা আমাদের গাড়ি, এখানে যত গাড়ি দেখবেন আপনি, এই রুট বাস বাদ দিয়ে, এই আর এটা আমাদের না, বাদ দিয়ে পিছনে যে কটা গাড়ি দেখবেন এইগুলো সব আমাদের গাড়ি। ওই সাইডটা আমাদের গাড়িতে আছে, গাড়ি আছে আমাদের। এখান থেকে আপনি সামনে দেখেন, এই সামনে দুটো গাড়ি দেখছেন, এই যে হলুদ আর হলুদটা, হলুদটা আমাদের গাড়ি, এই ছোটো ছোটো গাড়িগুলো আমাদের, এই ছোটো ছোটো সব গাড়ি আমাদের। আর এই বাসটা আমাদের, তো আমি যে গাড়িটা চালাই সেই গাড়িটা রাখা আছে সামনে, উইঙ্গার। তো আপনাদের কালকে I think কালকে হবে না, কালকে কিংবা পরশু দিনকার, তো যখন পরশু দিন আমি এখানে আসবো গাড়ি স্টার্ট করতে, গাড়িটা কাজ করাতে, তো আপনাদের তখন গাড়িটা দেখাবো। আর আমার একটু আগে আমি আপনাদের বললাম যে এগুলো আমাদের গাড়ি, বাট এটা আমাদের বলতে আমার না, নিজস্ব না, আমি কিন্তু একটা মালিকেরই কাজ করি। তো কালকে যে মালিককে আমি ছাড়তে গেছিলাম স্টেশনে, মানে ওনাকে আপনারা এখনও দেখেননি, তো ভিডিওর মধ্যে যখন স্কুল খুলবে তখন আপনাদের দেখাবো। এগুলো আমাদের গাড়ি বলতে গেলে দেখুন, আমি যে কোম্পানিতে কাজ করি, যে গাড়িটা চালাই উইঙ্গার, সাদা রঙের গাড়ি, গাড়িটা সাজানোর জন্য আমার হাতে গাড়িটা সাজানোর জন্য, যখন গাড়িটা চলবে 16 তারিখ থেকে তখন আপনাদের দেখাবো। আর একটা কথা হচ্ছে, গাড়িগুলো আমাদের না, নিজস্ব না, আমি একটা মালিকের থ্রুতে কাজ করি, ঠিক আছে। আমি হলাম একটা কোম্পানির নর্মাল স্টাফ, তো আমি এখানে কোম্পানিতে কাজ করি। আর যত গাড়ি দেখছেন সেইগুলো আমাদের কোম্পানি, মানে আমরা যেই রোপ অ্যান্ড ট্রাভেলস কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির গাড়ি এগুলো। গাড়িটা আমার নিজস্ব একদম না, আপনারা ভুল বুঝবেন না, গাড়িটা আমার না, তো গাড়িটা মালিকের। আর যে গাড়িটা আমি নিয়ে চালাই সেটা আমি নিজের মতো করে ভালোবাসি, নিজের মতো করে যত্ন করে গাড়িটা সাজিয়েছি। গাড়িটা এখন দেখাতে পারবো না, গাড়িটা আপনাদের পরে দেখাবো। আমি যাবো বাড়ির দিকে, কারণ আমার প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। বাড়ি যাবো, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো। দাদারা I think পরে আসবে, তো আমি হয়তো বাইকেও যেতে পারি কিংবা হেঁটেও যেতে পারি। তো চলো যাওয়া যাক, দেখি কীভাবে যাওয়া যায়। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, মাথা ব্যথা পুরো ভেজা। আর এখন টাইম হলো আপনার 4:53, লিটারেলি 5টা বাজে। সো এখন আমি দুপুরে খাবার খাবো। এরকমই হয় গাইজ, কারণ কাজের যখন আমাদের কাজ চালু হয়ে যায়, এখন তো কিছুই না, আর কদিন পরে আরও অনেক কিছু হবে। কাজ চালু হয়ে যায়, মাঝে মাঝে আমি দুপুরে বাড়ি আসতে পারি না, মাঝে মাঝে যখন আজকে এরকম কাজ তো ছিল না, বাট একটু একটু কাজ ছিল, সকালে গেলাম একটু গাড়ি ফাড়ি ওখানে চেক করলাম, আপনাদের দেখালাম যে কটা কি গাড়ি আমাদের ওখানে থাকে, ওইগুলো একটু দেখে আসলাম। আর আস্তে আস্তে এখন 5টা বেজে গেল, এখন স্নান করে চলে এসেছি মাছ, এখন যাবো খাবো। আজকে হয়তো মাছের তরকারি, চলো দেখা যাক। তো এরকমটাই হয়, কারণ আমাদের আরও যখন কাজ চালু হবে 16 তারিখ থেকে, তখন আমাদের ঝামেলা আরও বেড়ে যাবে। কোনো দিন বাড়ি আসতে পারবো, কোনো দিন বাড়ি আসতে পারবো না, তো এটাই আমাদের সাথে হবে। চলো ফটাফট খেয়ে নিই, চলো। খাচ্ছিস? ভালো। সো গাইস, দুপুরে আমি এখন দুপুরে খাবার মানে বিকেল খাচ্ছি। এখন এখানে আছে ভাত, এটা আছে তোমার মাছের ডিমের বড়া ঝুরঝুরে, এখানে তেলাপিয়া মাছের ঝোল, এটা কী বাটা বলি, এটা কাঠকুল পাতা বাটা, লেবু আর এক পিস আম, আর আমার ফেভারিট গোপাল ভাঁড়, আমার ফেভারিট, তোমার ফেভারিট। তো দেখা হচ্ছে খেয়ে। সো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মাস্ত একটা ঘুম দেবো। সো দেখা হচ্ছে একটু পরে উঠে, বাই বাই। তো বন্ধুরা বিকালে হালকা একটুখানি রেস্ট নিয়ে আবার উঠে গেছি সন্ধ্যাবেলা। এখন টাইম হয়েছে আপনার এখন বাজে 6:21। সো এখন মালিক ফোন করলো, বলে একটুখানি ওষুধের দোকানে যেতে, একটা ওআরএস নিতে, ওই নিয়ে ওই জন্য বাড়িতে দিয়ে আসবো। তো চলো ওআরএসটা নিয়ে বাড়িতে যাওয়া যাক। বন্ধুরা যেমনটা দেখলেন ওআরএস দিতে আমি গেছিলাম মালিকের বাড়িতে। তো তোমরা বলবে যে ভাই তুমি দিতে গেছিলে কিন্তু ভিডিও কোথায়? তো আমি একা বাইক চালাচ্ছিলাম আর ফোন আমি একা ধরতে পারবো না, আর গিয়ারওয়ালা বাইক ডিসকভার, তো বাইক চালাবো না আমি ফোন ধরবো, তো ওর জন্য ভিডিও করতে পারিনি। ওআরএস দিয়ে আমি চলে এসেছি বাড়ি। আর এসে দেখো না আমার ভাইজিটা কী করছে, দেখো। হ্যাঁ মা, কে ফোন করেছে রে?
মা মনে হয়।
মা ভিডিও কল করেছে। দেখো আমার ভাইজি আমার মার সাথে কথা বলছে, দেখুন আমার ভাইজি আমার মার সাথে কথা বলছে।
এইখানে ধর।
হ্যাঁ মা, কে ফোন করেছে? দিদি ভাই? মাম্মা?
ও মা, মাম্মা কে ফোন করেছে?
বল ঘুরতে যাবো।
দিদি ভাই। দেখো না গাইস কি করছে ওনা নিয়ে।
পরে পরে।
ও মানে এমন সময় এমন এমন কিছু করে না, মানে ভাবার মতো না, একদম ভাবার মতো না। ও যখন যেটা ইচ্ছে তখন সেটা করবে। মানে যদি এখন মনে করে যে রাস্তায় ওকে নিয়ে যেতে হবে, তোকে রাস্তায় নিয়ে যেতে হবে। যেমনটা হয়েছিল, আমি মালিকের বাড়িতে ওয়ারেসটাতে বাড়ি এসেছিলাম, বাড়ি এসে একটা ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো করার পরে বোন আমাকে ফোন করলো, এখন বোন চলে এসেছে আমাদের বাড়িতে। এই যে এখন এই হলো ঋতিকার নাম, আর ওর নাম কি ঋতিকা ভুলে গেছি, সরি শান্তি।
হ্যালো শান্তিকা।
তো বল তোরা কেমন আছিস?
ভালো আছি। আর ভালো না থেকে কোথায় যাব আমি?
আর তুই কার সাথে কথা বলছিস? কার সাথে কথা বলছিস তুই?
একটা বন্ধুর সাথে।
ওকে যাই হোক, সো আমাকে যেতে হবে গাড়ি নিয়ে, বাট এখন আমাকে ফোন করছে না, জানি না কেন।
বন্ধু
সো দেখা যাক কখন ফোন করে, ততক্ষণ এসে একটু গল্প করে আড্ডা আড্ডা মারা যাক। চলো একটু ফানি মোমেন্ট ক্যাপচার করা যাক। তুই কী করছিস তখন থেকে? এ মা মুখটা দেখো পুরো শাকচুনির মতো লাগছে গাইজ, গাইজ গাইজ মুখটা দেখো গাইজ, পুরো শাকচুনির মতো লাগছে। আমাদের ঘরে আছে এখন হুটো পাটা হুটো পাটা করছে, মানে কি করে বুঝতে পারছেন হুটো পাটা করছে।
কালকে আহা।
না না না। সো এখন একটুখানি মজ মস্তি হবে, তো একটু কথা বার্তা বলবো। তো বন্ধুরা আপনাদের একটু আগে যেটা বললাম যে আমার মালিক ফোন করলে আমাকে যেতে হবে। এখন রাত বাজে, এখন টাইম হলো আপনার এক সেকেন্ড, এখন বাজে 9:30, 9:30 বাজে। তো এখন আমাকে মালিক ফোন করে, মালিক আছে এখন বাড়ির সাথে। তো যাওয়া যাক এখন স্টেশনে, আমাদের দমদম ক্যান্টনমেন্ট যাবো এখন। তো ওখান থেকে ক্যান্টনমেন্টে মালিক নামবে, নেমে আমাদের কমলাপুরে আসবে, কমলাপুর পার্কের সামনে। তো চলুন যাওয়া যাক, যতটা বড় ভিডিও বানাবো, কারণ গাড়ি আমি একা চালাবো, তো ক্যামেরা ধরার মতো কেউ নেই। সো দেখা যাক কী হয়, চলুন। গাড়ির চাবি আমি নিয়ে নিয়েছি, মালিকের বাড়িতে গাড়ি চাবি, চলো গাড়িতে যাওয়া যাক। আমি এই গাড়িটা নিয়ে যাবো মালিককে আনতে স্টেশন, তো এই গাড়িটা নিয়ে যাওয়া যাক, চলুন। সো গাড়ির স্টিয়ারিংয়ে চাবিটা লাগিয়ে দিই, লাগিয়ে কাজটা রেখে নামাই। তো গাড়িতে উঠে পড়েছে ফটাফট, আমাদের টাটা গাড়ি। সমুদ্র গাড়িটা প্রথমত গাড়িটাকে স্টার্ট করে, যেখানে ব্যাটারি লাইন চলে এসেছে এখানে, এটা হলো মোবিল, আর এখানে হলো ব্যাটারি লাইন, এটা হিটের কাটা আছে, এটা ব্যাটারি লাইন আছে। সো গাড়িটা গিয়ার থেকে করে দিই নিউট্রাল, গাড়ি হয়ে গেছে নিউট্রাল। সো গাড়িটা আমি স্টার্ট করবো। বলো জয় ভোলেনাথ। ইয়েস গাইজ, স্টার্ট। গাড়ি আজকে আমাদের স্টার্ট হলো, I think 15 থেকে 20 দিন পরে গাড়ি আমাদের আজকে স্টার্ট হয়েছে। তো যাই হোক মালিককে আনতে, ভিডিওটা পুরো দেখতে থাকুন। এই দেখুন, ও ভাই সাব, লিটারেলি অ্যামেজিং। এখানে ভোলেনাথ আছে, জয় ভোলেনাথ। সো ধরো যেমনটা আপনারা দেখলেন, আমি গাড়ি নিয়ে স্টেশন গেলাম, মালিককে নিয়ে আসলাম স্টেশন থেকে। তো মালিককে আপনাকে দেখাইনি কারণ অ্যালাউ নেই ওটাকে দেখানো। সো ওখান থেকে গাড়িটা চালিয়ে আসলাম, আবার এসে তাড়াহুড়ো করে পাড়ায় এসেছি। এখন বাজে রাত, আমি বেরিয়েছিলাম তো অনেকক্ষণ আগে, এখন বাজে 10টা 29, 10:30 বাজে। সো আজকে ব্লগ আমার এখানে এন্ড। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে ব্লগে, ততক্ষণ বাই বাই। আছে এই পাতা বাটা আমি তোমাদের দুপুরে বলেছিলাম, এটা মনে পড়ছে না। এটা আছে মাছের ডিমের বড়া ঝুড়ি ভাজা। আর দুপুরে বলেছিলাম তেলাপিয়া মাছের ঝোল, বাট এটা তেলাপিয়া মাছ না, এটা হলো রুই মাছের ঝোল আলু দিয়ে।